রামমন্দিরে জ্বলবে একশো আট ফুট দীর্ঘ এক ধূপকাঠি। রামমন্দিরের উদ্বোধন একটা গ্র্যান্ড বিষয় হতে চলেছে। জানুয়ারিতে অনুষ্ঠিত হবে এই মহাকাণ্ড। এবার অযোধ্যায় জ্বলবে দীর্ঘ এক ধূপকাঠি। ঘণ্টার পরে এবার ধূপকাঠি। রামমন্দিরের উদ্বোধন এক গ্র্যান্ড বিষয় হতে চলেছে। জানুয়ারিতে অনুষ্ঠিত হবে এই মহাকাণ্ড। এবার অযোধ্যার রামমন্দিরে যাবে এক বিশালাকৃতি ধূপ। একশো আট ফুট দীর্ঘ এটি তৈরি হচ্ছে গুজরাটের ভদোদরায়। আগামী বাইশ জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান আছে অযোধ্যায়। হবে রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন। তবে এর তিন সপ্তাহ আগে থেকেই শুরু হচ্ছে এই আয়োজন। ষোলো জানুয়ারিও আছে বিশেষ এক অনুষ্ঠান। সমস্ত বৈদিক অনুষ্ঠান যথারীতি মেনে চলা হবে। সমস্ত বৈদিক রিচুয়াল যথারীতি পালন করতে বারাণসী আসছেন থেকে বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট মোট চার হাজার সাধুর কাছে আমন্ত্রণপত্র পাঠিয়েছে। অনুষ্ঠানে থাকবেন প্রধানমন্ত্রী স্বয়ং নরেন্দ্র মোদী। বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিত লক্ষ্মীকান্ত দীক্ষিত পুরো আয়োজনের বৈদিক মন্ত্রোচ্চারণ ও এ সংক্রান্ত দিকগুলি পরিচালনা করবেন। রয়েছে আটচল্লিশটি ঘণ্টা। এর মধ্যে বিয়াল্লিশটির ওজন বারোশো কেজি। বেঙ্গালুরু থেকে রাজেন্দ্র প্রসাদ এই ঘণ্টা তৈরি করছেন।